আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা, কি খবর তোমার? তো ভাতিজা কিছু বলবা নাকি? এদিকে আগে আসো, কাছে আসো। রোজা রমজান মাস, বুঝতে চাও না? আসো।
চাচা, রোজা রমজানের মাস, রোজা টোজা আছেন নাকি? রোজা সব ভাঙ্গে খাচ্ছেন।
তার রমজান মাসে ভাইস্তে আমি রোজা থাকবো না, কি যে বলো না, শরম দিলে।
তো চাচা লজ্জা দেওয়ার কি আছে? এলাকার লোকজন বলে যে আপনি বলে মসজিদে ইফতারি খাওয়ার জন্য রোজা থাকেন, তাই আর কি বললাম। এখন রোজা থাকেন কি থাকেন না এটা তো আপনি ভালো জানেন আর।
তুই আমার ভাইস্তে হয় এত বড় কথা কোথায় আনলু? তার রমজান মাস, তোর তো হাল চাল দিয়ে করছে না তো তুই রোজা আছিস। তুই রোজা আছো কি?
তা চাচা তোলা মনে হয় হাত পড়লো, আবার আমার পিছে ঘুরে লাগিচ্ছেন।
কি বলিস বেটা, তোলায় হাত পোড়া মানে? তবা তবা, আস্তাগফিরুল্লাহ। রোজা রমজান মাস দেখছাও কি সব সালপাল ময় মুরব্বী আংলি দেয়, এসব সালপাল কি বলবো।
চাচা,
হ্যাঁ ভাতিজা,
তো চাচা কি ভাবিচ্ছেন?
আমার জানা মতে তো রমজান মাসে শয়তান বন্দি থাকে ভাতিজা, তার শয়তান ছাড়া পাইলো কিভাবে?